So hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো চলে আসছি আরো একটি নতুন ব্লগ নিয়ে। সো আজকের ব্লগে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড কিন্তু একবারে ক্লিন। একটু গ্রাউন্ডটা দেখাও। এই যে দেখেন গ্রাউন্ডও অনেক ক্লিন এবং আকাশের ওয়েদারটাও দেখতে পাচ্ছেন আপনারা অনেক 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 বেশি চমৎকার। তো আশা করি আপনারা সবাই আজকে আমাদের ব্লগে থাকবেন। এই যে নেয়াজও চলে আসছে। সো আজকে হেভি হবে নাকি ব্লগটা?
Yes, sir.
তো let's go. So guys almost দেখতে পাচ্ছেন আমাদের গ্রাউন্ডে মোটামুটি অনেকে স্টুডেন্ট চলে আসছে। তো চলেন সবার এক এক করে দেখাই স্কেটিং করা এবং সবাই কে কে আসছে এটাও আমরা জেনে নিই। এই যে দেখেন সব স্কেটার চলে আসছে। এই যে দেখেন, এই যে সবাই জুতা পরতেছে। এই যে সাফির স্কেটিং পরা অলমোস্ট হয়ে গেছে। এই তুমি জুতা পরবা না? তুমি জুতা পরবা না? তাড়াতাড়ি পরো যাও। এই যে আইম্যান তোমার হয়েছে? আইম্যান হয়েছে?
ভাই।
হয়েছে?
দিবে শেষ।
তাড়াতাড়ি পরে নাও। ওরে বাবা। তো এই যে দেখতে পাচ্ছেন গাইস আমাদের সব স্টুডেন্ট অলমোস্ট চলে আসছে। তো সবার স্কেটিং করে ওঠার পরে আপনাদেরকে আরো কিছু স্কিল গুলো দেখাবো আমাদের, এবং আমার স্কিল গুলো দেখতে হলে অবশ্যই ব্লগের সাথে থাকবে। এই যে দেখেন গাইস চলে আসছে আমাদের মাঝে কে, তোমার নামটা বলো একটু।
সৌরভ।
কি নাম? জোরে বলতে হবে।
সৌরভ।
তো এখন তাড়াতাড়ি স্কেটিংটা পরে নাও, ঠিক আছে? এই যে এখানে দেখেন আব্দুল্লাহ চলে আসছে। এই যে ওয়াফিয়া, ওয়াফিয়া তাড়াতাড়ি জুতা পরো, তাড়াতাড়ি
পরেছি তো হাতেরটা পরবো না,
তাড়াতাড়ি পড়তে হবে। আব্দুল্লাহ তাড়াতাড়ি জুতা পরো। তো সবার জুতা পরা হয়ে গেলে আপনাদেরকে একসাথে সবার স্কেটিং করা দেখাবো। সো গাইস ওই যে দেখতে পাচ্ছেন ওখানে দাঁড়িয়ে আছে সাফি। সো আপনাদেরকে এখন আমার কিছু বেসিক স্টান্ট গুলো দেখাবো। তা আমার ক্যামেরাম্যান হলো নিয়াজ। তো নিয়াজ আমাকে ভিডিও গুলো নিয়ে দিবে। তো নিয়াজ রেডি তো নাকি?
হ্যাঁ। ইয়েস।
রেডি। তো গাইস বেসিক আমরা আমাদের যতগুলো স্টান্ট ছিল ওগুলো আপনাদেরকে করে দেখালাম। আগামীতে সাইডে আরো কয়েকটা করে দেখাবো নাকি?
Yes sir.
So কেমন লাগলো তোকে? তুই তো ক্যামেরাম্যান, তো মনে হয় যে ভালো লাগার কথা।
হ্যাঁ, ভালো লাগছে।
সো গাইস ভালো লেগেছে আপনাদের অবশ্যই, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আর যদি আপনাদের বেশি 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 ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনাদেরকে এখন আমরা বাচ্চাদের কিছু চালানো দেখাবো।
Mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it close.
তো আপনাদেরকে দেখালাম বাচ্চাদের স্কেটিং করা। বাচ্চারা কিন্তু অনেক সুন্দর করে স্কেটিং করা আমাদের ক্লাবে, এবং ওদেরকে অনেক যত্ন সহকারে আমরা স্কেটিং শিখাই থাকি। সো যারা যারা স্কেটিং শিখতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন। সো থাকেন ব্লগ। সো গাইস, এখন আমার ভিডিও, আমার চালানোর ভিডিও সাফি অনেক ভালো নিতে পারে, তো আজকে সাফিকে দিয়ে আমার চালানোর ভিডিও নিয়ে দেখাবো। তো চলো Safi, let's go. So guys, দেখতে পারলেন আমি অনেক চমৎকার ভাবে চালালাম না?
হ্যাঁ, হেভি।
স্কিলগুলো কেমন হয়েছে? এর তল দিয়ে রোমিও দিয়েছিলাম না, তুই তো ওখানে দাঁড়িয়েছিলি। So good. So এখন তোমাদের দুজনকে একটা চ্যালেঞ্জ দিব, ঠিক আছে? কি চ্যালেঞ্জ হবে? নিজের মতো স্টাইল করে করবা, এই ভিডিওটা আমি নিব, okay? So love, let's go. So এই যে এখানে তিনজন অ্যাড হয়ে গেছে, লাভ স্টার্ট।
কি করবো?
রেডি রেডি, যাও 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 যাও। সো গাইস, এই যে দেখতে পাচ্ছেন সাফি। সো সাফিকে আরো একবার আমি টাচ দিচ্ছি যে আমার ভিডিও নিয়ে দিতে সুন্দর করে। Hello, hi. So তুমি আমাকে নিয়ে দিবা তো ভিডিও?
হ্যাঁ।
সো চলো let's go.
Mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I made it innocent, a feel of discontent. I'm finally facing it all.
তো আপনারা দেখতেই পারলেন আমরা দুজনে যে এই ঠিক এই যে এই জায়গাটাতেই রোমিও দিতে লেগে দুজনে একে অপরের সাথে ঢাকা খাই নিয়েছিলাম। ওই কিন্তু এখন নতুন একটা ক্যামেরাম্যান, তার কারণে ওর কাছে এটাই যথেষ্ট। ওই অনেক সুন্দর আমাকে ভিডিও করে দেয় রানিংয়ে, তো ওই লেগে ওকে অনেক ধন্যবাদ। সো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আইমান অনেক সুন্দর আগের চেয়ে ভালো চালানো শিখে নিয়েছে। এই যে দেখেন কত জোরে জোরে চালাচ্ছে গাইস, আপনারাই দেখেন এই বয়সে, ও মাই গড। আমি কিন্তু ওর চালানো দেখে অনেক অনেকটা বেটার লাগছে আমার কাছে। এই যে দেখেন, একটু জোরে স্পিড স্পিড বাড়াও, তোমার আম্মুর কাছে যাও, স্পিডে ব্যান্ড হও। এই যে দেখেন কতটা স্পিড বেড়ে গেছে আইমানে, দেখেন।
সো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছে কিন্তু একটা বড় একটা লাইন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন। সো আজকে 1 2 3 4 5 6 জনের নিচ দিয়ে রোমিও দিব। তো তোমরা সবাই রেডি নাকি? এই তুমি হটো, তুমি হটো, তুমি হটো। সো তোমরা সবাই রেডি?
রেডি।
তো চলো let's go. তো গাইস দেখতেই পারলেন আমরা দুজন মিলে কিন্তু ওই আমার ভিডিওটা কিন্তু অনেক সুন্দর করে নিয়ে দিয়েছি, আশা করি আপনারা দেখেছেন। সো আমার রোমিওটা কেমন লেগেছে আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কয়জনের নিচ দিয়ে দিয়েছিলাম? 7 6 জনের নিচ দিয়ে রোমিও দিয়েছিলাম।
6
এর আগামীতে 10 জনও হতে পারে। সো এর কোনো ঠিক নাই। তো সবাই সাথে থাকেন ব্লগে। বসে আছো কেন? তাড়াতাড়ি উঠো, তিনজন উঠো, উঠো উঠো তাড়াতাড়ি উঠো, আইম্যান উঠো, সালা উঠে চালাও। তো গাইস এই যে দেখেন ইতিমধ্যে আমাদের গ্রাউন্ডে রাত হয়ে গেছে। এই যে দেখেন রাতেও সবাই ট্রেনিং করছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে তো আমরা আর বেশিক্ষণ ব্লগটি রাখবো না, আর অল্প কিছুক্ষণের মধ্যে ব্লগটি শেষ করে দিব। তো সো গাইস আজকের মতো ব্লগটি আমরা এখানে রাখলাম, আর বেশি বাড়াবো না, কারণ কি দেখতে পাচ্ছেন একবারে রাত হয়ে গেছে। তো এই যে দেখেন সবাই আজকে আছে। তো তোমাদের সবার আজকে ভালো লেগেছে?
হ্যাঁ।
ভালো লেগেছে? তো তাহলে আমাদেরকে কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার এন্ড তো টাটা।